নমস্কার। আজকে আমি মীন রাশি দু হাজার ছাব্বিশ সাল তার ডিটেলসটা বলবো, কীরকম যাবে, career, finance, education, family life, health এবং সব কিছু মিলিয়ে, এবং তারপরে এর জন্য কি সাবধানতা অবলম্বন করতে হবে কিছু রেমেডি আপনাকে বলে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন সকলের মধ্যে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। মন দিয়ে শুনুন। মীন রাশি এটা দু হাজার ছাব্বিশ সাল, সবাই জানেন এটা রবির বছর। দুই দুই চার আর ছয় দশ মানে এক, এক হলো রবি, রবির বছর। তো সেই জন্যে মীন রাশির বলছি সারা বছর একটু সাবধানে থাকতে হবে, কারণ বছরটা মিশ্র ফল দেবে, ভালো মন্দ মিশিয়েই রয়েছে। এদের শরীরের দিক থেকে কি হচ্ছে, পুরনো রোগ তার প্রকোপ বাড়তে পারে, কোনো কিছু রোগ থাকলে, যেমন কারোর হাড়ের ব্যথা থাকতে পারে, ব্রিদিং প্রবলেম থাকতে পারে, বা মানসিক রোগের কোনো প্রবলেম থাকতে, তো সেগুলো থাকলে সেগুলোর একটু প্রকোপটা বেড়ে যেতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। সেগুলো করতে গেলে আপনাকে রেগুলার একটু এক্সারসাইজ, হালকা এক্সারসাইজ এবং ফ্রেশ এয়ারে আপনি সকালবেলা মর্নিং ওয়াক করতে পারেন, তাতেও ভালো থাকবেন। আর রাশিতে শনি সাড়ে সাতি তো চলছেই মীন রাশি, তাতে কি হয় একটু কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যেতে পারে, তো সেটা মার্চ পর্যন্ত একটু ঝামেলায় থাকবে, তারপরে ঠিক কিছুটা ভালো হবে। যাই হোক, কম্পিটিটিভ এক্সামিনেশন যদি দেন সেটাও ভালো হবে, জুনের পর থেকে সবচেয়ে বেশি ভালো হবে। নতুন চাকরির যোগ আসবে, বৃহস্পতির জন্যই সেটা হবে। আর বৃহস্পতি চাকরিতে উন্নতি আপনাকে করাবেই। হ্যাঁ, ট্রান্সফার হতে পারে, বিদেশে জব হতে পারে, হায়ার পজিশন যদি কেউ নাও পান তাদের ভালো ইনক্রিমেন্ট পাবেন। কিন্তু সাড়ে সাতই তাই কাজের চাপ তো আছেই, একটু থাকবেও, সাড়ে সাতই চলছে তো। মার্চের পর থেকে ক্যারিয়ারের একটু উন্নতি হবে। ধরুন যারা ম্যানেজমেন্ট লাইনে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আছেন, হ্যাঁ, বা টিচিং লাইন প্রফেশনে আছেন, তাদের উন্নতি। বিজনেস, যাদের বিজনেস আছে তাদেরও খারাপ না, তাদেরও ভালো আছে। আর বিশাল উন্নতি হবে ওই বৃহস্পতির জন্যই বিশাল উন্নতি হবে। এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস যদি থাকে তাদেরও ভালো হবে। আর সঞ্চয়, এবার ধন সঞ্চয় ভালো হবে এবারে, এবছরে ধন সঞ্চয় ভালো হবে।
ফ্যামিলির যে head head of the department, head মানে ফ্যামিলির head head of the department, ফ্যামিলির যে হেড থাকবেন তার ইনকামও খুব বেশি, তারও আর্থিক উন্নতি হবে, বিশাল পরিবর্তন হবে। আমরা তো কর্ম বিচার করি দশম ঘর থেকে, অর্থ বিচার করি একাদশ ঘর থেকে, বিদেশ বিচার করি দ্বাদশ ঘর থেকে। তো সবগুলোই এবারে ভালো আছে। তবে হ্যাঁ, স্বামী স্ত্রীর মতপার্থক্য হতে পারে বছরের প্রথম থেকে, সেটা মিটিয়ে মিটিয়ে নেওয়া ভালো। আর যদি বেড়ানোর প্রোগ্রাম হতে পারে, কিন্তু বেড়ানো আবার ক্যান্সেলও হয়ে যেতে পারে। আর একটা জিনিস কি, বছরের প্রথমার্ধে আপনাদের বাড়ির কারোর সিনিয়র সিটিজেনের কারোর শরীর খারাপ হওয়ার যোগ রয়েছে, হসপিটালাইজেশনের জন্য দৌড়োদৌড়ি করতে হতে পারে। তো আপনাদের জীবনে প্রেমের এটা প্রস্তাব এবারে পেতে পারেন, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, প্রেমের প্রস্তাব পেতে পারেন। তবে সেটা নিয়ে একটু সাবধানে থাকবেন, কারণ সেটা নিয়ে অশান্তিও হতে পারে, একটু বুঝে শুনে করবেন। আর যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে হয়ে যাওয়ার যোগ রয়েছে সেকেন্ড হাফে, খুব বেশি যোগ রয়েছে। গাড়ি বাড়ির সুখ তো থাকবেই, এবং গাড়ি বাড়ি যদি বেশি আবার কিনতে চান শখ করে, বেশি সম্পত্তি গাড়ি বাড়ি যদি কিনতে চান, তাতে কি ঋণের বোঝা চেপে গিয়ে সেটাও একটা দুশ্চিন্তার কারণ হয়ে যেতে পারে। সেই জন্য বুঝে খরচা করবেন। চাকরির সূত্রে আপনাদের বাইরে যেতে হতে পারে। আর শত্রু থেকে সাবধান থাকতে হবে। যদিও শত্রু আপনাকে কিছু করতে পারবে না, ষষ্ঠে কেতু থাকলে কিছু করতে পারে না, তবু বলছি শত্রু থেকে সাবধান থাকবেন। আর কি বলবো, আর মীন রাশি তো জানেন এবছরে আপ ডাউন দুরকমই ফল দেবে, ভালো যেমন আছে খারাপও আছে, সবই আছে। শনি বৃহস্পতি অবস্থান অনুযায়ী বছরটা মোটামুটি আধ্যাত্মিক বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে আপনি ধৈর্যের মাধ্যমে উন্নতির যোগ রয়েছে। মার্চ থেকে আগস্টের মধ্যে প্রমোশনের তো বিশাল সুযোগ, বছরের শুরুতে চাকরির পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে সেটা চিন্তাভাবনা করে তবে ডিসিশন নিতে হবে। দুম করে চাকরি ছেড়ে দেবেন না, পরিবর্তন করবেন না, বুঝে শুনে করবেন। কঠোর পরিশ্রম শরীর সাড়ে আপনাকে করতেই হচ্ছে, কিন্তু আপনার দক্ষতার দক্ষতার মাধ্যমে আপনি আপনার ঊর্ধ্বতন পদস্থ ব্যক্তি জানে তাদের সাহায্য পাবেন। কর্মে তারা আপনার সুনাম করবে, তবে উন্নতিও দেবে, কিন্তু জীবিকার জন্য আপনার কোনো কারণে বাইরে কাজের জন্য বাইরে যেতে হতে পারে, সেটা একটা সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতির প্রভাবে আপনার আর্থিক সচ্ছলতা আসবে। স্ত্রীর সাহায্যে বা পার্টনারের বিজনেসের ব্যাপারে ভালোই লাভ হবে। শুধু নতুন গাড়ি বাড়ি কেনার সম্বন্ধে একটু সাবধানে থাকবেন, যাতে লোনের চাপটা বেশি না যায়, খরচা যাতে বেশি না হয় সেদিকে একটু সতর্ক থাকতে হবে। সেভিংস ভালোই হবে, তবে নতুন জিনিস কেনার ইচ্ছে হবে, এটাই মুশকিল। যাদের মাছের ব্যবসা তাদের কিন্তু ব্যবসা খুব ভালো হবে, ভালো লাভ, লাভের মুখ দেখতে পাবেন। ফাটকা প্রাপ্তির যোগ আছে এবছরে। এবছরে আপনাদের সন্তানেরা আপনাদের মুখ উজ্জ্বল করতে পারে, সে সম্ভাবনাও রয়েছে। স্টুডেন্টরা যারা বছরের প্রথমার্ধে তাদের কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, হতে হয়। যারা অভিনয় করেন, শিল্পের সাথে যুক্ত বা সৃজনশীল কাজের সাথে যুক্ত, সেই সব জাতক জাতিকার জাতিকার জন্য বছরটা খুবই শুভ। আর পরিবারের সুখ শান্তি বজায় রাখতে পরিবারের সাথে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, তবে সেটাও আর বাতিল, কোনো কারণে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই নিয়ে অশান্তি হবে, স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝিও হতে পারে, প্রেমের সম্পর্কেও ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে এবং সেই নিয়ে ঝামেলা হতে পারে। তাই ধৈর্য ধরতে হবে, দুম করে প্রেমে পড়তে যাবে না। প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো হবে। আর আমি হেলথের ব্যাপারে বলছি, পেট বা হজম সংক্রান্ত সমস্যায় ভোগান্তি তো হতেই পারে, তাই বাইরের খাবারটা আমি বলবো এড়িয়ে চলবেন, ঘরোয়া খাবারই বেশি খাবেন, যতটা পারবেন বাইরের খাবারটা এড়িয়ে চলবেন। আর গাড়ি চালানোর সময় এই বছরটা একটু সাবধান, কারণ ভ্রমণ ভ্রমণকালে আপনার গাড়ি থাকুন, গাড়িতে থাকুন বা রাস্তায় থাকুন, যেভাবেই থাকুন, বাইরে বেরোলে আপনাকে একটু সতর্কভাবে থাকার প্রয়োজন আছে এই বছরটা, বিশেষ করে গাড়ি চালানোর সময় তো অবশ্যই। আচ্ছা, যে কোনো বড় কাজের আগে আপনি ধর্মীয় বা শুভ কাজে নিজেকে নিজে নিযুক্ত রাখুন। কোনো বড় কাজের কাজের আগে নিজেকে ধর্মীয় বা শুভ কাজের জন্য নিজেকে নিযুক্ত করুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একটু বিশেষজ্ঞদের বা গুরুজনদের পরামর্শ নিন। তো এবছর আপনার ভালোই, সব দিক থেকেই ভালো রয়েছে, মোটামুটি ভালোই দেখলাম। তবে কিছু রেমেডি তো বললাম যে একটু সাবধানে চলাফেরা করবেন, শত্রু থেকে সাবধান, অ্যাক্সিডেন্ট না হয় সেগুলো থেকে সাবধান। আর একটা রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, তাতে শরীরের চোট চোট আঘাত থেকে বেঁচে যেতে পারেন। আবার নাহলে যারা কিনতে পারবেন পোখরাজ, পিত পোখরাজ একটা পরবেন, সামর্থ্য থাকলে পিত পোখরাজ পরুন, খুব ভালো হবে।
যারা এগুলো করতে পারবেন না তারা কি কেশরের টিপ লাগিয়ে বেরোবেন। বৃহস্পতিবার করে অবশ্যই কেশরের টিপ দেবেন, নিরামিষ খাবেন, মন্দিরে ছোলার ডাল দান করবেন। আর এই বছরটায় আপনারা বৃহস্পতির এই সাহায্য নিন, মানে হলুদ রঙটা প্রেফার করবেন, সবসময় হলুদের ব্যবহার করবেন, হলুদ পোশাক পরুন, হলুদ জিনিস খান, হলুদ রুমাল সাথে রাখুন, এরকম করবেন। আর আপনাদের জন্য এবছরে এখন শুভ সংখ্যাটা হচ্ছে ফর্টি সেভেন, সাতচল্লিশ। আর আপনাদের শুভ দিক এবছরের নর্থ ওয়েস্টে। যদিও মীন রাশি নর্থটাই সবচেয়ে ফেভারিট দিক, কিন্তু এবছরের জন্য এটাই বলছি, নর্থ ওয়েস্ট আপনাদের জন্য খুব ভালো দিক হবে। এই বছর সারা বছরের প্রেডিকশানটা করলাম, কেমন লাগলো, ভালো লাগলো কিনা সেটা জানাবেন, আর সকলের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মধ্যে, এবং প্রত্যেকটা রাশি সম্বন্ধে আমি দেবো, তৈরি থাকবেন। বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দিন, সমস্ত ভিডিও আপনার কাছে সময় মতো পৌঁছে যাবে। নমস্কার, আজকে এখানেই রাখলাম।